একদিন আমার গার্লফ্রেন্ড আমারে বলতেছে, বাবু আমি মরে গেলে তুমি কি করবা? আমি বললাম, আমি পাগল হয়ে যাব। গার্লফ্রেন্ড বলে, মিথ্যা কথা, তুমি আর একটা প্রেম করবা। আমি বললাম, আরে পাগলে কি না করে। গতকাল বন্ধু আমাকে দেখে বলেছিল, কিরে হাসিস কেন? আমি বললাম, কালকে আমার বউ ৫,০০০ টাকা দিয়ে শাড়ি কিনছে। বন্ধু আমারে বলে, তোর তো ৫,০০০ টাকা জ্বলে গেল। আমি বললাম, আমার বউ সেই শাড়ি তোর বউরে দেখাতে গেছে। আজকে ইতিহাস ক্লাসে স্যার আমাকে দাঁড় করালেন। স্যার প্রশ্ন করল, বলো তো আকবর জন্মেছিলেন কবে? আমি বললাম, স্যার এটা তো বইয়ে নেই। স্যার বলে, কে বলেছে বইয়ে নেই? এই যে আকবরের নামের পাশে লেখা আছে ১৫৪২ থেকে ১৬০৫। আমি বললাম, ও ওটা জন্ম মৃত্যুর তারিখ। আমি তো ভেবেছিলাম ওটা আকবরের ফোন নাম্বার। তাই তো বলি এতবার ট্রাই করলাম, রং নাম্বার বলে কেন? সেদিন দেখলাম এলাকার এক বড় ভাই স্ট্যাটাস দিয়েছে, জীবনটা বেদনার। আমি বললাম, ভাই বানানো ভুল হয়েছে, ঠিক করে লেখেন। ওইটা বেদনা না, বেদনা হবে। সে উল্টা আমাকে বলল, বানান ঠিকই আছে, আমার গার্লফ্রেন্ডের নামই বেদনা। আমার বন্ধু সম্রাট বেকার অবস্থায় বিয়ে করেছে। তো একদিন তার বউকে বলতেছে, খরচ একটু কমাও। তার বউ বলে, আলু ভর্তা খাচ্ছি, ওয়াইফাই পাসওয়ার্ড চুরি করেছি, মানুষকে মিস কল দেই, আর কি করব? তুমি বললে মুদির দোকানদারের সাথে টুকটাক কথা বলবো, তাহলে দোকানের খরচটাও কমে যাবে। আজকে একটা প্রাইভেট কোম্পানির অফিসের বসকে জিজ্ঞাসা করলাম, স্যার আপনি শুধু বিবাহিত পুরুষদের চাকরিতে রাখেন কেন? উনি বললেন, কারণ ওদের ধমক সহ্য করার অভ্যাস আছে, আর এরা তাড়াতাড়ি বাড়িও ফিরতে চায় না।
রাত 1:30টায় ছেলের প্রশ্ন, বাবা আমার ভাই বোন নাই কেন? দীর্ঘ শ্বাস ফেলে বাবা বলল, বাবা তুই ঘুমা, তুই সময় মতো ঘুমাস না বলেই তোর ভাই বোন নাই।